আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। এই যে আমার হাতে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমার নিজের হাতে কাজ করা। তবে অনেক আগে কাজ করেছিলাম, কিন্তু এই শাড়িটা আমি কখনো পরিনি। একটা পাতলা প্রাইডের শাড়ির মধ্যে আমি রেশমি সুতা দিয়ে দুইটা তিনটা কালার দিয়ে কাজ করেছিলাম। এত কষ্ট করে কাজ করেছি, অথচ এই শাড়িটা পরার আগ্রহ আমার কখনো হয়নি। তো এখন যেহেতু অনেক গরম, তাই চিন্তা করলাম এই গরমের মধ্যে এই পাতলা শাড়িটা পরলে খারাপ হয় না। তো যেই চিন্তা সেই কাজ, আমি শাড়িটা পরে নিলাম। আসলে শাড়িটা পরে অনেক আরাম, যেহেতু প্রাইডের একটা পাতলা শাড়ি, মনেই হচ্ছে না যে আমি ভারী কোনো কিছু পরেছি। তো শাড়ি পরলাম, এখন চিন্তা করছি কোথায় যাওয়া যায়। কোনো প্ল্যান নেই কোথাও যাওয়ার। তারপরে আপনাদের ভাইয়া বলল একটু গুলশান যাবে, টুকিটাকি কিছু শপিং করতে হবে। টুকিটাকি বলতে আমার বড় কন্যার জন্য একটা শ্যাম্পু দরকার, তার চুলে কালার করা, সে সবসময় লরিয়ালের কালার শ্যাম্পুটা ইউজ করে, কিন্তু এটা সচরাচর সব দোকানে পাওয়া যায় না। আমার বাসার কাছে ডেলি শপ ছিল, সেখানে খোঁজ করেছিলাম এবং স্বপ্নতেও খোঁজ করেছিলাম, ওই শ্যাম্পুটা পাওয়া যায়নি। তাই এখন আপনাদের ভাই আর আমি ছুটলাম গুলশানে, দেখি শ্যাম্পুটা পাওয়া যায় কি না। আর আমার বাসার কাছেই হচ্ছে হাতির ঝিল। আমার বাসা দিয়ে যখনই বের হই তখনই হাতির ঝিলের 2 নাম্বার গেট দিয়ে বের হলেও একটা ব্রিজ পড়ে, 3 নাম্বার গেট দিয়ে বের হলেও একটা ব্রিজ পড়ে। আর আমি সব সময় এই ব্রিজে দাঁড়িয়ে অনেক সময় ঠান্ডা বাতাসগুলো অনুভব করি। কিন্তু আজকে আর এই ব্রিজে দাঁড়াচ্ছি না, যেহেতু আমাদের উদ্দেশ্য গুলশানে যাব, তাই একটু সামনে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া কোথায় যাচ্ছে আমাকে বলছে না, তবে আমি পিছনে বসে খুবই এনজয় করছি। তো যেতে যেতে আমরা যেখানে এসে দাঁড়ালাম, এই পয়েন্টটাতে অবশ্য আগে কখনো আসিনি। যখনই আমি হাতির ঝিলের ব্রিজগুলোতে দাঁড়াতাম তখন এই জায়গাগুলো আমার চোখে পড়তো। এখানে একটা স্টেজের মতো দেখা যাচ্ছে, এখানে কনসার্ট হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়। তবে আজকে কিছু হচ্ছে না, তাই এই জায়গাটা ফাঁকা, কিন্তু ওখানে যাওয়াও যাচ্ছে না, ওই জায়গাটা বন্ধ। তো যখন আমি ব্রিজে দাঁড়িয়ে দেখতাম তখন সামনের অংশটা দেখা যেত, আর এখন যেহেতু জায়গায় এখানে চলে আসার পরে পিছনের সাইডটা দেখছি। এখানে গানের বিভিন্ন কনসার্ট হয়, আর আমি দূর থেকে দেখতাম যে সুন্দর একটা জায়গা। তবে এখানে এসে কিন্তু আমার অসম্ভব ভালো লাগছে। এই জায়গাতে এসে আমরা অনেক সময় এই যে হাতির ঝিলের ঠান্ডা বাতাসগুলো অনুভব করলাম। আমার এমনিতেই পানি অনেক পছন্দ, আর এই হাতির ঝিলের পানি দিয়ে যে ছোট ছোট ওয়াটার বাসগুলো যায় ওগুলোতে চড়তেও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে মাঝে মাঝেই আমি বলি চলো আমরা ওয়াটার বাসে ঘুরে আসি, কিন্তু মেয়েদের সব সময় সময় সুযোগ হয় না, তাই আর ঘোরা হয় না।
এমনিতে কাছাকাছি কোথাও গেলে আমরা দুজন যাই, কিন্তু ঘোরার কোনো যখন প্ল্যান প্রোগ্রাম করি তখন আর কন্যাদের ছাড়া যেতে মন চায় না। তো যাই হোক, এই জায়গাতে এসে অনেক ভালো লাগলো। হাতে সময় বেশি নেই, বাসা থেকে আমরা বের হয়েছিলাম 6টার সময়। তো রাহার আবার টিচার আসবে, রিদি আবার পড়াতে যাবে, তো 2 ঘন্টার মতো আমরা ঘোরাঘুরি করতে পারবো। তো ঘড়ি ধরে 2 ঘন্টার জন্যই আমরা দুজন ঘুরে ফিরে নিচ্ছি। এখানে এসে আমার আবার মন চাইলো একটু টিকটক করতে। তো আপনাদের ভাইয়া আর আমি আমাদের মন মতো কিছু টিকটক করলাম। আর সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগছিল এই জায়গাটাতে এসে। ঠান্ডা বাতাস এবং পরিবেশটাও ছিল মনোমুগ্ধকর। তো এই তো ঘুরে ফিরে নিচ্ছি। আপনাদের ভাইয়াও বলছিল আসলে এই জায়গাটাতে আমরা কখনো আসিনি, আমাদের বাসার কাছেই, ছাদে উঠলে এই জায়গাটা দেখা হয়, কিন্তু এই জায়গাটাতে কখনো আসা হয়নি। হাতির ঝিলের পানিটা হচ্ছে মাঝখানে, আর এর চতুর্দিক ঘুরে সুন্দর সুন্দর পয়েন্ট। তো সব জায়গায় তো আর যাওয়া হয় না, বাসার কাছে যে পয়েন্টগুলো এগুলোতেই বেশি বেশি আসা হয়। আর এই পানির চারোপাশে হচ্ছে চক্রাকার রাস্তা। এই রাস্তাগুলোর মধ্যে আবার চক্রাকার কিছু গাড়িও চলে। তবে ভুল করে যদি একটা গলি থেকে অন্য গলিতে চলে যান তাহলে কিন্তু আপনি পস্তাবেন, তখন আবার ঘুরে আপনার নির্দিষ্ট গণ্ডিতে আসতে হবে। আমরা যে এখানে থাকি আমাদেরও কিন্তু মাঝে মাঝে ভুল হয়ে যায়। যদি নির্দিষ্ট গলি দিয়ে ঢুকতে না পারি, অন্য গলিতে ঢুকে গেলেই তখন দেখা যায় আবার ঘুরে ঘুরে আমার পুনরায় আগের জায়গায় আসতে হয়। তো এই জায়গাটা আমার মনে হয় অনেকটা ভুল ভুলাইয়ার মতো। তো যাই হোক, এখানে এসে অনেক ভালো লাগছে, আর সেই ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করছি।
মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
অসম্ভব ভালো লাগছিল আজকের এই ঘোরাঘুরিটা। ইদানিং এত বেশি রোদ পড়ে যে রোদের কথা চিন্তা করে ঘর থেকে বের হতেই মন চায় না। তবে আজকে আমি বের হয়েছিলাম 6টার সময়। ওই সময় একেবারেই রোদ ছিল না, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো এই সুন্দর ওয়েদারে আর এই সুন্দর পানির কাছে এসে আমার ভীষণ ভালো লেগেছিল। আর হাতে সময় ছিল কম, রাহার টিচার আসবে, রিদি পড়াতে যাবে, তাই আর ইচ্ছে থাকা সত্ত্বেও বেশি সময় এখানে থাকতে পারলাম না। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম সোজা গুলশান ডিএনসিসি মার্কেটে।
তবে দুঃখের বিষয়, ওখানে যেয়ে দেখতে পেলাম আজকে মার্কেট বন্ধ, আজকে ওদের সাপ্তাহিক ছুটি। কি আর করব, ভাগ্য খারাপ, তাই অন্য দোকান থেকে ঘুরে ফিরে লরিয়ালের কালার শ্যাম্পুটা নিলাম। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।